Welcome back. Aloukik on কলের পাঁচ নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এপিসোডে আমার সাথে রয়েছে আমার ছোটবেলার একজন খুব কাছের বন্ধু শুভ্রজ্যোতি শীল। তো আজকে তার মুখ থেকেই শুনবো তার দাদুর সাথে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা। তো দেরি না করে সরাসরি ঘটনায় চলে যাওয়া যাক।
আমি কয়েকদিন আগে আমি মামাবাড়ি গেছিলাম,
তোর মামাবাড়ি কোথায়?
নিকুঞ্জ বিহার ভাই, বুঝলি।
কুচবিহারে। হ্যাঁ, তারপর?
তারপর হচ্ছে আমি খেলার আমি আর ভাই খেলার পথে বাড়ি ফিরছিলাম।
আচ্ছা, মামা বাড়িতে মানে তোর মামাতো ভাই?
হুম, মামাতো ভাই আমার।
হ্যাঁ।
ফেরার পথে এখানে পুরানা শিমুল গাছ, বাঁশবাগান ওদিকে, ঠিক আছে।
আচ্ছা, শিমুল গাছ।
হ্যাঁ, ওইখানে ওইখানে না কোনো ফুল টুল কিছু হয় না। আমি আজ পর্যন্ত আজ ছোটোবেলা থেকে গেছি ওখানে, আজ পর্যন্ত কোনো মানে কোনো ফুল টুল কিছু হয় না, গাছ পাতাও হয় না।
মানে গাছ গাছটা।
তাই গাছ গাছটা যেন মরা, মানে মরা গেছে গাছ, ঠিক আছে।
ও।
তারপর তারপর আমি এই কথাটা দাদুকে বললাম, দাদু কেন হয় না? দাদু আমাকে বলছে, জানিস সেটা বড় সড় ঘটনা আছে হ্যাঁ, মানে যখন আমি তোদের বয়সে ছিলাম, মানে আমার দাদু আমাকে বলছিল, হ্যাঁ, তোদের মতন আমি আমার বন্ধুর সঙ্গে খেলার পথে, হ্যাঁ, ওদিকে যাচ্ছিলাম আমরা, ঠিক আছে।
ও। হুম। হুম।
এই ধরে নে সন্ধ্যা হয়ে গেছিলো, অনেক সন্ধ্যা, গ্রামের দিকে কোনো আলো আলো থাকে না, বুঝলি, এই বলছিল আমাকে।
আচ্ছা আচ্ছা। হুম। হুম।
ওইখানে আমি আমার বন্ধু যাচ্ছিলাম, ঠিক তার উপর দেখে একটা মহিলা বসে আছে, হ্যাঁ,
কোথায়?
যাচ্ছিলাম উপরের মধ্যে, দাদা হচ্ছে কোনো বাচ্চা কাচ্চা কোনো কোনো উঠে আছে, ঠিক আছে,
মানে তোর তোর দাদু দেখছে এটা?
দাদু দেখছে আমার, ঠিক আছে।
হুম।
তারপর তারপর দেখি কি দাদুকে ডাকে, এবারে ভাই নাম পড়ে যাবি, দেখা হবে পরে, হ্যাঁ, কোনো উত্তর দিচ্ছে না, কোনো উত্তর দিচ্ছে না, কার একদম পুরো কালো, হুম।
হুম।
তারপর অনেক কথা শোনে না, এই দেখে কাঁদতেছিল, ঠিক আছে।
হুম। কে?
তারপর ওই যে ওই যে অদ্ভুত একটা মহিলা, ঠিক আছে।
আচ্ছা।
তারপর তারপর দাদু আবার ফিরে আসে। দাদু বললো কি বাচ্চা ইসে মানুষ, পরে পরে পাগল ছাগল মানুষ, মানে মহিলা মনে হয় পরে ইসে পরে নেমে যাবে, হুম।
হুম।
তারপর দাদু সে বাড়ি বাড়ি ফিরে আসে।
হুম।
তারপর খাওয়া দাওয়ার পরে ঘুমায় পড়ে, গ্রামের মানুষ জানিস তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাইয়ে ঘুমায় পড়ে, হ্যাঁ।
হুম।
তারপর দেখি আবার দাদু সে দেখি ঠকঠক করছে, জানলা ঠকঠক করছে, ঠিক আছে।
আচ্ছা।
মানে কোনো দাদু হচ্ছে কোনো বন্ধু বন্ধু ডাকছে মনে হয়, খুলে খুলে কেউ নাই, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তারপর আবার ঘুমাইছে, আবার সেকেন্ড টাইম আবার আবার ঠক ঠক করতে।
এটা কি ওই দিন রাত্রিবেলারই ঘটনা?
ওদিন রাতের ঘটনা বুঝলি, আবার কেউ নেই। তারপরে দাদু বলে আবার আবার শুয়ে পড়ছে। পরের দিন এসে বলে বন্ধুদের জিজ্ঞাসা করলো, বলে কি কোনো তোরা কালকে আসছিলিস আমার আমাকে ডাকার জন্য?
হুম।
বলে না তো কে আসেনি আসেনি।
হুম।
দাদু ওটাকে একটু ইসে ইগনোর করছে, ঠিক আছে। সেম সেম টাইম আবার পরে পরের দিন রাত্রেবেলা আবার ঠক ঠক করতেছে, হ্যাঁ, ঠক ঠক করতেছে, কিন্তু খুললে কেউ নেই।
হুম।
আচ্ছা।
ঠিক আছে, দাদু আবার খটকা লাগে, ঠিক আছে। দাদু ওই দিন রাত্রেবেলা আবার রাতে আবার স্বপ্ন দেখছে গাছের মধ্যে ওই একই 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 সিন, ঠিক আছে।
আচ্ছা।
তারপর তারপরের দিন সে আমার মানে আমার মানে দাদুর মাকে বলছে, মামা মা এই ঘটনা এই ঘটনা এই ঘটনা, ঠিক আছে।
হুম।
তারপর সে তারপর সে দাদুর মা বললো যে কোনো ব্যাপার না, তুই ধান্দা রেখেছিস ওখানের মধ্যে, তাই হতে পারে।
হুম।
দাদু এই কথা একটা ইসে করলো, মানে একটু কাটা দিল। হুম, সেম তারপর দিন রাতের বেলা তোর দাদু আবার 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 একই স্বপ্ন দেখে, হ্যাঁ একই স্বপ্ন দেখছে ওই গাছের ঘটনা, হ্যাঁ।
হুম। হুম। হুম।
তারপর দিন দেখে দিয়ে দেখছে দাদু নাই, রাত্রেবেলা দাদু নাই, বিছানার মধ্যে দাদু নাই। ও রাত্রেবেলা খোঁজাখুঁজি করে দাদুর বাবা যেটা, হ্যাঁ খোঁজাখুঁজি করে বাইরে দেখে সেম গাছের তলায় দাদু শুয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম। হুম।
দাদু দাদু অজ্ঞান উঠেছিল, পরের দিন সকালে নিয়ে আসছে দাদুকে। দাদু বলে কি আমি কি হয়ে গেলাম কিনাম। তারপর দিন দাদু দাদুকে ওঝার কাছে নিয়ে গেছে, হ্যাঁ।
হুম। আচ্ছা।
তারপর সে তারপর সে ওই ওঝা বলে ওই গাছটার নিচে একজন ফাঁসি, ঠিক আছে।
ও।
তারপর সে ওঝা ঝাড়ালো দাদুকে, তারপর দিকে দাদু আর স্বপ্ন দেখে না, এটাই ঘটনা হয়।
আচ্ছা।
সে গাছটা এখনো আছে।
ও।
হুম হুম এই ঘটনা। দাদু বলে এখান থেকে যাইতে না, ওখানে ওইখানে আমাদের তো এখন মন্দির করছে, মানে এখন এখনো কোনো কিছু নেই, বুঝছিস?
আচ্ছা। তো এটাই ছিল তো ঘটনা।
এটাই ঘটনা, এটাই ঘটনা আসলে, এটা সত্যি ঘটনা একদম পুরা।
হুম।
তুই যাইস দাদুকে শুনিস, আরো ভালো করে শুনতে পারবি।
মোটামুটি কত বছর আগের ঘটনা এটা?
ওটা ধরে নে তোর অনেক বছর ভাই, মানে ষাট ষাট বছর,
ও।
ষাট পঁয়ষট্টি বছর এমন হবে।
আচ্ছা।